আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, সকলে আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে তিরমিজি শরীফের চব্বিশশো চুয়ান্ন নম্বর হাদিস। নবীউল আরব ওয়াল আজম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, বনি আদমের, আমাদের বনি আদমের দুইটা জিনিস কখনো বৃদ্ধ হয় না। মানুষ যতদিন যায় ততদিন এই দুইটা জিনিস কখনো তার চাহিদা, তার লোভ লালসা কখনো যায় না। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يهرم ابن آدم وتشب منه اثنان الحرص على المال والحرص على العمر। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, দুইটা জিনিস কখনো বনি আদমের বৃদ্ধ হয় না, লোভ লালসা যায় না। একটা হচ্ছে তার যে ধন সম্পদ রয়েছে, ধন সম্পদের লোভ লালসা যত হয় ততই তার চাহিদা কমে না, যত চায় ততই তার দরকার হয়। যার একটা বাড়ি আছে সে চায় আরেকটা বাড়ি। আরেকটা হলো হায়াত। মানুষ যত হায়াতে হোক না কেন, যার ষাট বছর, সেও মৃত্যুর চিন্তা করে না, সেও এখনো নামাজ পড়ে না, এখনো দিন ধর্ম সম্বন্ধে সে আগ্রহ হয় না, বলে যে আমার এখনো হায়াত আছে। যার একশো বছর হয়ে গেছে সেও বোঝে আমার এখনো হায়াত আছে, এখনো আমার নামাজ পড়ার দরকার নাই। তো এই কারণে এই দুইটা জিনিস সবচেয়ে বেশি আমরা এই লোভ লালসার মধ্যে পড়ি, একটা হলো হায়াত, আরেকটা হলো ধন সম্পদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা জিনিস থেকে ফিরে আইয়া আল্লাহ তাআলার দরবারে সিজদানত হওয়ার, আল্লাহ তাআলার গোলামি দাসত্ব করার তৌফিক দান করুক, আমিন।